শিশু দিবসে শিশু খুনের অভিযোগে উত্তাল আরামবাগ। জানা গিয়েছে বৃহস্পতিবার সন্ধ্যের পর থেকে খোঁজ মিলছিল না ১০ বছরের শেখ রিয়ানের। তার মা রোজিয়া বেগম জানিয়েছেন দুটো পিঠে খেয়ে খেলতে গিয়েছিল রিয়ান, তারপর থেকে আর কোনো খোঁজ মিলছিল না তার। শুক্রবার বেলার দিকে হুগলির আরামবাগের মুথাডাঙ্গায় একটি তালাবন্দি বাড়ি থেকে কম্বল জড়ানো অবস্থায় শেখ রিয়ানের দেহ উদ্ধার হয়। খবর জানাজানি হতেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। বাসিন্দাদের দাবি, ওই বাড়িতে শেখ রমজান আলী নামে এক ব্যক্তি ভাড়া থাকতেন। ঘটনার পর থেকে উধাও হয়ে গিয়েছে শেখ রমজান, আর তাতেই স্থানীয়দের সন্দেহ রমজানই শিশুটিকে খুন করে পালিয়েছে। এর আগেও একাধিক দুষ্কৃতিমূলক কাজকর্মের অভিযোগ রয়েছে রমজানের বিরুদ্ধে। পরিবার এবং স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে শেখ রমজানের খোঁজ শুরু করেছে পুলিশ।
ছেলেটাকে আমরা যার রুম থেকে পেয়েছি, এই গ্রামে 8 থেকে 10টা আগুন লাগার ঘটনা ঘটেছে গত এক বছরে। পুলিশ প্রশাসনকে আমরা বারবার বলেছিলাম আপনারা ভালো করে স্টেপ নিন, এই আগুন লাগার ঘটনাগুলো কারা ঘটাচ্ছে সেগুলো দেখুন। তখনই যদি অপরাধীকে ধরে বের করা যেত তাহলে হয়তো আজকে এত বড় ঘটনা ঘটতো না।